আসসালামু আলাইকুম। আমরা আজকে গণিত ধারণা নিয়ে একটা সমাধান করব যে কীভাবে গুণ করতে হয়, ঠিক আছে? গুণ করার জন্য কয়েকটি টেকনিক জানতে হবে যে কীভাবে গুণ করলে আমার গুণের কোনো সমস্যা হবে না এবং কয় সংখ্যা গুণ করলে আমাদের কীভাবে করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে দেখেন যে গুণের ক্ষেত্রে কোনো অঙ্কের মধ্যে শূন্য যদি থাকে তাহলে আমাদের অঙ্ক করতে বেশি সমস্যা হয়। তাই আমি শূন্য যেগুলো আছে ওইগুলো নিয়ে একটা দুইটা সমাধান করছি, আর যেটার মধ্যে কোনো শূন্য নাই ডাইরেক্ট অঙ্ক আছে ওইগুলো নিয়ে একটা করছিলাম, আর দুই সংখ্যা নিয়ে একটা আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন কে যে কীভাবে গুণ করতে হবে। যে এখানে দেওয়া আছে 5, এখানে দেওয়া আছে শূন্য, তো মানে পাঁচের নামটা কবে পড়তে বলছে, শূন্যবার পড়তে বলছিল। যে পাঁচের নামটা শূন্যবার পড়লে কত হয়, আমরা যদি জানতে চান আপনারা যে পাঁচের নামটা যদি শূন্যবার করা হয় পাঁচের শূন্য শূন্য, অর্থাৎ গুণ করার ক্ষেত্রে যে সংখ্যা দিয়ে গুণ করা হবে ওই মানটা যদি আপনার কী থাকে শূন্য থাকে তাহলে ওটা অ্যান্সার হিসেবে শূন্য হবে। আর পাঁচের নামটা যদি একবার হয় পাঁচ একে পাঁচ, এটা একটু খেয়াল রাখবেন যে পাঁচের নামটা শূন্যবার পড়তে বলছিল তো পাঁচের শূন্য শূন্য। পাঁচের নামটা চারবার পড়তে বলছিল, পাঁচের নামটা চারবার হলে চার পাঁচা বিশ, বিশের শূন্য, হাতে আছে দুই। পাঁচের নামটা তিনবার পড়তে বলছে, পাঁচের নামটা তিনবার পড়লে তিন পাঁচা 15, আর হাতে আছে দুই, পনেরো দুইয়ে 17। এখন থেকে এখানে প্রথমে আছে জিরো আর এখানে মাঝে জিরো আছে, এটা কীভাবে করবো? যে চারের নামটা ছয়বার পড়তে বলছিল, চারের নামটা ছয়বার পড়লে চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই। আবার চারের নামটা শূন্যবার পড়তে বলছিল, চারের নামটা শূন্যবার পড়লে চারের শূন্য শূন্য আর হাতে আছে দুই, তাহলে ওই হাতে দুই বসে যাবে। কেন? চারের নামটা শূন্যবার পড়লে চারের শূন্য শূন্য হয়, কিন্তু আমার হাতে তো দুই আছে, ওই দুই বসাতে হবে। চারের নামটা নবার পড়লে চার নং 36। তারপরটা দেখেন পাঁচের নামটা ছয়বার পড়তে বলছিল, পাঁচের নামটা ছয়বার পড়লে পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য, হাতে আছে তিন। পাঁচের নামটা আটবার পড়তে বলছিল, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ হাতে আছে তিন, চল্লিশ আর তিনে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হাতে আছে চার। পাঁচের নামটা নবার পড়তে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে আর হাতে আছে চার, পঁয়তাল্লিশ আর চারে 49। এখানে আমরা দুই সংখ্যা গুণ কীভাবে করবো? দুই সংখ্যা গুণ হলো পাঁচ আনা ছয়বার পড়তে বলছিল, পাঁচ ছয় কত তিরিশ, তিরিশে শূন্য, হাতে আছে তিন। পাঁচের নামটা শূন্যবার পড়লে পাঁচের শূন্য শূন্য, আমার হাতে কত আছে তিন, ওই তিন বসায় দিতে হবে। পাঁচের নামটা আটবার পড়লে পাঁচ আটা চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে আছে চার। পাঁচের নামটা তিনবার পড়লে তিন পাঁচা 15, হাতে আছে চার, পনেরো চারে উনিশ।
এখন দেখেন আমার এখানে দুইটা সংখ্যা, এই সংখ্যা দিয়ে আমি সবগুলো গুণ করছি, তা এই সংখ্যার কাজ শেষ, শেষ হওয়ার কারণে আমরা একটা ক্রস চিহ্ন দিতে হবে। এখানে অনেকে 0 বা 0 দেয়, ঠিক আছে? এখানে কখনো আপনারা 0 লিখবেন না। কেন? গুণের নিয়ম হলো যায় গিয়ে আপনি যে এখানে 0 বসান, আচ্ছা আমি শেষে বলে দেখি 0 বসার সমস্যা কি আর 0 না বসালে সমস্যাটা কোন জায়গায়। এখানে সবসময় ক্রস চিহ্ন বসাবেন বা গুণ চিহ্ন। চারের নামটা ছয়বার পড়তে বলছে, 4 6 24, 24-এর 4, হাতে আছে 2। চারের নামটা 0 বার পড়তে বলছে, 4 0 0, কিন্তু আমার হাতে কত আছে 2, ওই দিয়ে বসায় দিতে হবে। চারের নামটা 8 বার হলে 4 8 32, 32-এর 2, হাতে আছে 3। চারের নামটা 3 বার হলে 3 4 12, আর হাতে আছে কত 3, 12 3 15। এখানে যতটা সংখ্যা হবে ঠিক আমার নিচে অতটা লাইন হবে। এখানে দুইটা সংখ্যা হয়েছে, তার মানে দুইটা লাইন হয়েছে। যদি আবার তিনটা সংখ্যা হয় তিনটা লাইন হবে। 5 যোগ করে দিতে হবে 0 0। চারের নামটা 3, চারের লগে 3 যোগ করলে 4 3 7, 2-এর সাথে 0 যোগ করলে 2, 9-এর সাথে 2 যোগ করলে 11, 11-এর 1, হাতে আছে 1, 5 আর 1 6, 6 1 7, 1-এর 1। এখন দেখেন এখানে আমি কি জন্য বলছিলাম 0 না লিখতে, অনেকে 0 লিখে। আমি যেখানে সাপোজ এখানে 0 বসাই, তাহলে 0 বসালে আমার 0 এই যে এই সবগুলোর সাথে আমার 0 যোগ করতে হবে, মানে কত হয়ে যায়? কারণ যদি আমি 0 বসাই 1,52,240 হয়ে যাবে, কিন্তু আমার তো 240 হওয়ার কথা না, আমি 0 দিই। আর আমি যদি ক্রস চিহ্ন দিই তার মানে এখানে ফাঁকা কিছু নেই, ঠিক আছে? এখানে আপনারা কখনো ক্রস চিহ্ন দেবেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।